Hello viewers, welcome back to the channel and good morning. তো আপনারা দেখছেন হচ্ছে কালকেতু ভ্লগস। তো আপনাদের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের বাসায়, কালকে ব্লগে তো বলেছিলাম যে আমাদের বাসায় মেহমান আসতেছে, যে মেহমান হচ্ছে পুত্তিংগুলোরা আসবে আজকে। আজকে অলরেডি ক্লিন আনতে গিয়েছে মেট্রো রেলে করে। তো যাই হোক, আজকে আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মোটামুটি রেডি, এখনো নাস্তা করি নাই। আর নাস্তার জন্য না সে কি রেডি করতেছে জানি না। এটা হচ্ছে চাউমিন রেডি করতেছে, চাউমিন। গতকালকে এগুলো আমরা নিউ মার্কেট থেকে এনেছিলাম।
Ignore my Hari.
ও হ্যাঁ, ইগনোর মাই কোরিয়া। তো কড়াইটা একটু দেখবেন আর কি কালো কালো, যেহেতু আসলে আমাদের এরকম কোনো সময় নেই এগুলো মাছামাছি করার।
শক্তি নাই আমার, মোটা সোটা মানুষ হলেও কোনো শক্তি নাই।
তো তো আমি একটু তারও অন্যের সাথে তো সময় নাই, তারপরে আমি একটু দেখি, আমি একটু ট্রাই করি যে কাঠের এগুলো ধরো যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি মোটামুটি ট্রাই করি নিজের থেকে কিছু ঘষা মাজা করার। তো তবু অনেক দিনের তো এগুলো একটু সময় লাগবে, আস্তে আস্তে করবে তো।
অনেকদিন না ইয়া করলেও এগুলো হয়ে যায়, কয়েকদিনে পুড়ে যায় না এগুলা তেল দিয়া।
হুম, এই আর কি। তো আজকে দুপুরে আমি নিয়ে যাব ভাত আর হচ্ছে চিকেন নিয়ে যাবো। আজকে মানে চিকেন আছে, চিকেন কিছু নিয়ে যাব, তার দুপুরে লাঞ্চ হয়ে যাবে আমার। আর এর মধ্যে অন্বেষা তো ওদের পুতিংগুলোদের পাবেই, যেহেতু তার হচ্ছে তিনটার দিকে অফিস, আড়াইটার দিকে চলে যাবে সে, তার আগে ওরা চলে আসবে। তো পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে পুতিংগুলোর কিভাবে আসলে এগুলো অন্বেষা তার ব্লগে দেখবো আর কি, তারটা একটা ভিডিও করবে সে আজকে থেকে আমার সাথে ব্লগে যোগ দিবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সাপোর্ট করে যাবেন, ওকে? চাউমিন হয়ে গেছে। এটা হচ্ছে একেবারে সিম্পল একটা রেসিপি, তেমন কিছু না। আসলে চাউমিন রান্না করতে গেলে তো অনেক কিছু দিতে হয়, অনেক কিছু করার লাগে আসলে মিক্স হিসেবে। তো সেরকম আর সময় নেই, সুযোগও নেই আমাদের, কারণ আমার অলরেডি অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। আর যেহেতু আজকে ওরা চলে আসবে মিরপুর থেকে, এই কারণে আমরা মানে অন্বেষা সবচেয়ে বিজি আর কি, সকাল থেকে পুরো ঘরটা হচ্ছে গুছাচ্ছে, যেহেতু বাচ্চাটা আসবে এই কারণে আরও বেশি। তো এটা হচ্ছে একেবারে বড় বড় লম্বা লম্বা অবস্থায় রাখা হচ্ছে। এটা তীর্থর আইডিয়া, সে এভাবে খেতে পছন্দ করে, তো এভাবে করা হলো। ওই যে ওরা পুত্তিংগুলো, পুত্তিংগুলো তো না, এরা গুনগুনরা ফল দিচ্ছে, অনেক মজা হয়েছে। চাউমিনগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানে। আর গায়ের রেট ছিল, ইম্পোর্টারের গায়ের রেট ছিল একশো আশি টাকা, আর আমরা নিউ মার্কেট থেকে এনেছিলাম হচ্ছে এগুলো এক একটা আশি টাকা, একশো আশি টাকার জায়গায় আমাদের দিচ্ছিল একশো ষাট টাকা করে, মানে ওরা পাইকারি দরে বিক্রি করে আর কি, খুচরা হলে ওরা পাইকারি দেয়।
হুম, গুড মর্নিং। ঘুম থেকে উঠলো কেবল। আর গাইস, আমার এই হুজুর মার্কার দাড়িগুলো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন যদি দেখে থাকেন। একটু বড় করবো এগুলো, হুজুর টাইপের গাড়ি, হুজুর স্টাইল।
ও আদি আদি দে আদি।
কই ও মারে,
আয় আয় আয়। ও আয় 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 সামনে আয়।
কই তোমাদের তোমাদের ইয়ে পাতারি কেন?
নেট দিছা তার ল্যাপটপ তুন হদা হদর নেই।
ও কি
এ এ ও মা ও মা ও
ওরে বাহ, আরে ভালো হাঁটতে পারে তো,
ও বাবা নে
কংগ্রেচুলেশন।
আ তো
ও গুনগুন হাঁটতে পারে এবার, গতবার তো গেলাম হাঁটতে পারে না, বেশি দিন হয়নি তো, এক মাসের ব্যবধানে হাঁটতে পারতেছে।
এই তো আদি বয়ে বাদ
তো ভিউয়ার্স, আমার নাস্তা করা শেষ, এবার আমি অফিসে যাচ্ছি, চলে যাচ্ছি। আর এর মধ্যে আমাদের অনলাইনে শপিং সবজি চলে এলো। এই যে এখানে হচ্ছে ঢেঁড়স, শসা,
ইহি দিয়ে দেয় ইহি এই মটরগুলো দিয়ে দেয় তারা হয়ে রে
ই ইস, আমি কিন্তু বলি না হে বেটারে লাউ দিতে, অলরেডি লাউ দিতে, একটা পেঁপে দিছে একটা, আমি তো তাকে ইয়ে কথা বলি নাই।
তারা হয়ে মুলো এই দি আর পেঁপেও দিছে। ঢেঁড়সের কথা তো বলো নাই, তুমি বরবটির কথা বলছো।
বরবটি দিছে, ঢেঁড়স, এই যে এই যে বরবটি,
কই বরবটি? ও
এই যে এখানে পেঁয়াজ, শসা, ভেন্ডি, তারপর বরবটি, আর হচ্ছে পেঁপে একটা, লাউ একটা, সব মিলে হচ্ছে সাড়ে তিনশো টাকা আসছে বিল, ঠিক আছে? যেহেতু সকাল সকাল আমি একটু দেরি থেকে দেরিতে ঘুম থেকে উঠেছি আর বাজার যাওয়ার সময় পাই নাই, এখন হচ্ছে ফোন দিয়ে ওই সবজিওয়ালারে ফোন দিছি, তারপর এনে দিল আর কি সাড়ে তিনশো টাকার দাম। পেঁয়াজ হচ্ছে এক কেজি আছে একশো বিশ টাকা করে। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি এখন অফিসে, আর পরবর্তী অন্বেষার ভিডিওতে আমরা দেখবো আর কি বিস্তারিত।
তো তরুণের বাবা তো এখন অফিসে চলেই গেল। আমি এখন কাপড় ধুবো, একটু পরে তো পুতিংগুলোরা চলে আসবে। আর এদিকে তীর্থ কম্পিউটার মোবাইল ইয়ে দেখছে, গেম খেলবে এই আর কি। আমি এখন এই সুযোগে বাকি কাজগুলো সেরে ফেলবো। তো ভিউয়ার্স, আমি কাপড় চোপড় ধুয়ে বাজারে চলে গেলাম। বাজার থেকে এসে এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি হলো ওরা আসার আগে আগেই রান্না বান্না শেষ করতে চাচ্ছি, যেন আমি পুতিংগুলোর সাথে একটু সময় কাটাতে পারি, কারণ আমার তো আবার তিনটা থেকে অফিস, আমার পৌনে তিনটার দিকে রওনা দিতেই হবে, বের হতে হবে। তার জন্য আমি রান্না বান্না সেরে নিচ্ছি। এই যে আজকে আমি রান্না করছি হলো মুরগির মাংস আর হলো ঢ্যাঁড়স রান্না করব। ঢ্যাঁড়স এখনো সব সবগুলো কাটা হয়নি।
সো গাইস, পুতিংগুলোরা এখন এসে পড়েছে। তো আমরা এখন ওদেরকে নিয়ে আসতে যাচ্ছি। এই যে এই যে রিস এসে পড়েছে, আর এই যে putting gulo।
এই প্রধান লবাল দিতে যাও।
এটা আমার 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 বোন আর আমার আম্মু। আমার আব্বু আমার আম্মুরা পুত্তিংগুলোকে নিয়ে পাঁচতলায় চলে গেল, আর আমরা এখন এই মশলাপাতিগুলোকে নিয়ে ওয়েট করতেছি কখন লিফট আসবে। লিফট আসলে বাসায় যাবো।
তো ভিউয়ার্স দেখুন, নতুন মেহমান চলে এসেছে আমাদের বাসায়। শরণার্থী এসেছে এরা। স্কুল থেকে চলে এসেছে।
Kita vlog nih.
ও নানুর আঙুল ধরে আছে। মাম্মাম মাম্মাম কো হি
আমি অনেকক্ষণ হলো অফিস থেকে ফিরেছি, একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে আপনাদের একটা জিনিস দেখাতে এসছি আর কি। সেটি হচ্ছে এই রিজল, রিজল ব্র্যান্ডের নাম হচ্ছে Rizal electric hot water bag. এটা আসলে ঠিক আছে, এই যে এর আগে আমাদের একটা ছিল ম্যানুয়াল, যেটা হচ্ছে প্লাস্টিকের ব্যাগ ছিল, যে প্লাস্টিকের ব্যাগটা বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায়। তো আসার সময় এই একটা ব্যাগ নিয়ে আসলাম, কারণ এই হট ব্যাগগুলো অনেক সময় কাজে লাগে, বিশেষ করে একটু ব্যথা বেদনা থাকলে এগুলোতে ইউজ করলে ভালো আর কি। তবে এই জিনিসটা হচ্ছে ইলেকট্রিক, আমি আপনাদের একটু দেখাই, এটার প্রাইসটা পরে বলতেছি, ভিতরে কি আছে আমি একটু দেখাই আপনাদের। প্রথমে হচ্ছে আমি নিয়েছিলাম আমাদের এই যে গাউসুল আজমের যে মার্কেটগুলো আছে আমাদের পরিচিত, সে মার্কেট থেকে নিয়েছিলাম আর কি। তো অ্যাকচুয়ালি এর মধ্যে দেখাই, এর মধ্যে হচ্ছে একটা ছোট ম্যানুয়াল আছে। এই যে ম্যানুয়াল নাকি, এটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি কার্ড, এটাই যদিও এগুলো কাজে লাগে না এত। তারপরে হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগ, আর ব্যাগের ভিতর হচ্ছে এটা পাওয়া গেছে, এটা একটা মনে হয় ফানেল, আর এটা হচ্ছে কেবল, যেটাতে দিয়ে এরা ব্যাগটা গরম করতে হবে। তো এটা হচ্ছে এই যে মানে থ্রি পিন একটা পয়েন্ট আছে, ঠিক এভাবে লাগাইয়ে এভাবে লাগিয়ে তারপরে আর এটা হচ্ছে সরাসরি কারেন্টে লাগিয়ে দিতে হবে, তারপর গরম হবে। আর ভিতরে পানি দেওয়া আছে অলরেডি, লিকুইড কি জানি কি লিকুইড দেওয়া আছে জানি না, তবে এটা আপাতত কোনো পানি দিতে হবে না, জাস্ট গরম করলে এটা হচ্ছে কারেন্ট দিলে অটো গরম হয়ে যাবে আর কি। হ্যাঁ, আর কাপড়টা খুবই সফট, এটা ভেলভেট, ভেলভেট কাপড়ের তৈরি এটা, ঠিক আছে, ভেলভেট কাপড়ের তৈরি। এই যে খুব সুন্দর কালারটা, চকলেট কালার। আর এখানে একটু পকেট ধরনের একটা জিনিস আছে, এখানে কি কারণে পকেট, ও আচ্ছা এইদিকে হচ্ছে একবারে হাত ঢুকায় এখানে রাখা যাবে আর কি। এই যে এদিক থেকে ঢুকে তারপর এদিক থেকে বের করা যায়, এভাবে রাখা যাবে। হট ব্যাগ দারুণ। আর এই যে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এখানে কালো করে আমি একটু দেখাই। আর দোকান থেকে বলা হয়েছিল যদি পানি লাগে, এখন লাগবে না, যদি ভবিষ্যতে পানি লাগে তাহলে হচ্ছে এই দিক থেকে হচ্ছে এই ফানেলটা ঢুকিয়ে এর ভিতর দিয়ে পানি দিতে হবে, হ্যাঁ পানি ঢুকিয়ে নিতে হবে। তো এখন না, পরে আর কি, অনেকে দেরিতে, এটা দিয়ে কয়েকবার চলবে অনেক, এ কারণে এখনো কোনো পানি দিতে নিষেধ করেছে, ঠিক আছে। তো এটা এখনো আমরা চালু করি নাই, হয়তো রাতের দিকে চালু করে করে দেখব। যদি চালু করি তখন আপনাদের দেখাবো যে আসলে কত মিনিট লাগে আর কতক্ষণ কতটুকু গরম হয়, ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ। আর হচ্ছে আজকের যে মেশিনটা নিয়ে এসছে, যে ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগটা, এটা হচ্ছে আজকে আর চালু করা হচ্ছে না। তো এটার প্রাইস ছিল হচ্ছে সাড়ে তিনশো, তো চালু করতেছি না এ কারণে বোঝা যাচ্ছে না যে কতক্ষণ লাগে গরম হতে। তবে এখানে এই যে search within six minutes only এখানে লেখা আছে যে ছয় মিনিটের মধ্যে এটা মানে গরম হয়ে যায় আর কি ব্যাগটা। তো আসলে জানি না, কালকে যদি প্র্যাকটিক্যাল হলে তারপরে বোঝা যাবে আসলে কয় মিনিটের মধ্যে গরম হচ্ছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, অন্বেষাটা এখনও আসেনি, আর এক ঘন্টা এখন প্রায় বাজে সাড়ে দশটা, আর আধা ঘন্টা পরে সে চলে আসবে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছে না, এখানে রাখছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই অ্যান্ড নমস্কার।